হে পৃথিবী, আজিকে বিদায়। এ দুর্ভাগা চায় যদি কভু শুধু ভুল করে মনে রাখো মোরে। বিলুপ্ত সার্থক মনে হবে দুর্ভাগার। বিস্মৃত শৈশবে যে আধার ছিল চারিভিতে, তাই কি নিভিতে আবার আপন করে পাব, ব্যর্থতার চিহ্ন এঁকে যাব স্মৃতির মর্মরে।
সিপিএম যখন রাজ্যের প্রধান বিরোধী শক্তি, ক্ষমতায় কংগ্রেস, তখন সিপিএমের যুব আন্দোলনের মুখ ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। ১৯৭৭ সালে বাম সরকার ক্ষমতায় আসার পর তিনি প্রথম পা দেন রাইটার্স বিল্ডিংয়ে। ১৯৭৭ সালে তিনি প্রথম নির্বাচনে জেতেন কাশীপুর বিধানসভা কেন্দ্র থেকে। ছিলেন জ্যোতি বসু মন্ত্রিসভার তথ্য ও জনসংযোগ দফতরের মন্ত্রী। পরে এই দফতরের নাম হয় তথ্য ও সংস্কৃতি। ১৯৮২ সালের নির্বাচনে কাশীপুরে হার হয় বুদ্ধদেব ভট্টাচার্যের। ১৯৮৭ সালে যাদবপুর কেন্দ্র থেকে জিতে ফের তথ্য ও সংস্কৃতি দফতরের মন্ত্রী হন বুদ্ধদেব ভট্টাচার্য। সেই থেকেই তাঁর নির্বাচনী কেন্দ্র যাদবপুর। ৯০-এর দশকের গোড়ায় জ্যোতি বসুর মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। শোনা যায়, তৎকালীন তথ্য ও সংস্কৃতি সচিবের সঙ্গে মনোমালিন্য হয়েছিল তার। মুখ্যমন্ত্রী জ্যোতি বসু সচিবের পক্ষ নেওয়ায় মন্ত্রিসভা থেকে ইস্তফা দিয়েছিলেন বুদ্ধদেব। তিনি নাকি বলেছিলেন, চোরেদের মন্ত্রিসভায় থাকব না। তবে প্রকাশ্যে কথার সত্যতা শোনা যায়নি শৃঙ্খলাপরায়ণ সিপিএমে। বুদ্ধদেবের মন্ত্রিত্ব ত্যাগ নিয়ে বিস্তর বিতর্ক হয়েছিল। মাস কয়েক পর অবশ্য তিনি ফের ফিরে যান জ্যোতি বসুর মন্ত্রিসভায়। তথ্য সংস্কৃতির পাশাপাশি বুদ্ধদেব সামলেছেন স্বরাষ্ট্রের মতো গুরুত্বপূর্ণ দফতরের দায়িত্ব। প্রশাসনের তরফে পুলিশ দফতর পরিচালনা করতেন তিনি। ১৯৯৯ সালের জানুয়ারি মাসে তিনি শপথ নেন জ্যোতি বসুর সরকারের উপমুখ্যমন্ত্রী হিসেবে। জ্যোতি বসু অবসর নেওয়ার পর ২০০০ সালের ৬ নভেম্বর বুদ্ধদেব ভট্টাচার্য হন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। ২০১১ পর্যন্ত তিনি ছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। ২০১১-র ভোটে পালা বদল হয় রাজ্যে। যাদবপুরও বিমুখ করেছিল বুদ্ধদেব ভট্টাচার্যকে।
বুদ্ধদেব ভট্টাচার্য পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হিসাবে তিনি অনেক উল্লেখযোগ্য কাজ করে গেছেন, যা ইতিহাসের পাতায় লেখা থাকবে। খুব কাছ থেকে তাকে দেখেছি, তিনি মৃত্যুদিন পর্যন্ত বাম আদর্শে অবিচল ছিলেন। তার প্রয়াণে আমাদের ভারতবর্ষ তথা বাংলার রাজনীতিতে একটা শূন্যতা তৈরি হলো।
মন্ত্রিত্ব বা মুখ্যমন্ত্রিত্বের দায়ভার বুদ্ধদেব সামলাতেন রাইটার্সে বসেই। সকাল 10টা বাজতেই জ্যোতি বসুর মতো তিনিও পৌঁছে যেতেন আলিমুদ্দিন স্ট্রিটে রাজ্য সিপিএমের সদর দফতরে। পার্টির কোনো বৈঠক না থাকলে সকাল 11টাতেই রওনা হতেন রাইটার্সের পথে। অন্য কোনো কর্মসূচি না থাকলে অফিসের নিয়ম মেনেই ঠিক বিকেল 5টা কিংবা 5:30টায় রাইটার্স থেকে ফের চলে আসতেন আলিমুদ্দিনে। বসতেন পার্টি নেতাদের সঙ্গে বৈঠক আলোচনায়। তিনি যখন মুখ্যমন্ত্রী তখন সিপিএমের রাজ্য সম্পাদক ছিলেন অনিল বিশ্বাস। ভাগ করে নিয়েছিলেন দায়িত্ব। দলীয় সংগঠনের কাজে তেমন নাক গলাতেন না তিনি। প্রশাসনিক কাজেও পার্টির হস্তক্ষেপ ছিল তার নাপসন্দ। তবে পার্টির নীতি মাথায় রেখেই চালাতেন সরকার।
তখন লেক গার্ডেন্সে রেল স্টেশন লাগোয়া ও প্ল্যাটফর্মে বহু মানুষ বসবাস করতেন। রেল দপ্তর তাদের পুনর্বাসনের কোনো চিন্তা করছে না। এখন রেল দপ্তর থেকে কলকাতা হাইকোর্টে মামলা করায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলে যে 48 ঘন্টার মধ্যে তাদের সরিয়ে দিতে হবে। তা আমাকে কমিশনার অফ পুলিশ এসে বললেন, স্যার হাইকোর্টের অর্ডার যদি আমাকে ক্যারি আউট করতে হয় তাহলে অনেক ক্ষয়ক্ষতি হতে পারে, কেন জায়গাটা এমন সিচুয়েশন, এর থেকে বাঁচায় না। হাইকোর্টে মুভ করে অর্ডার চেঞ্জ করা যাওয়ার তো পরিস্থিতি ছিল না। আমি মুখ্যমন্ত্রীকে বললাম যে দাদা এই সিচুয়েশন, একটা কিছু করতেই হবে। মুহূর্তের মধ্যে তিনি নোনাডাঙ্গায় 10 একর জমি রাখা হয়েছিল IT hub করার জন্য, সেই জমিতে এদের পুনর্বাসনের ব্যবস্থা করলেন।
অনিল বিশ্বাসের প্রয়াণের পর সিপিএমের রাজ্য সম্পাদক হন বিমান বসু। একই পদ্ধতিতে কাজ করতেন বুদ্ধদেব ভট্টাচার্য। সেজন্য পার্টির অভ্যন্তরে অনেক কথা উঠেছে, কিন্তু পার্টি আর প্রশাসনকে কখনো এক হতে দেননি বুদ্ধদেব ভট্টাচার্য। রাইটার্স বিল্ডিংয়ে বসে তিনি কখনো পার্টির মিটিং করেননি, বলেননি পার্টির কথা। আলিমুদ্দিন থেকেও কখনো করেননি কোনো সরকারি ঘোষণাও। সিপিএম কিংবা বামফ্রন্টের ডাকা বন্ধের দিনেও জ্যোতি বসুর মতো তিনি উপস্থিত হতেন রাইটার্স বিল্ডিংয়ে। পার্টির নেতা হিসেবে তার দলের ডাকা বন্ধকে সমর্থন করলেও সেই বন্ধে তিনি ভাঙতেন মুখ্যমন্ত্রী হিসেবে। বাংলার শিল্পে যখন খরা, তখন এই রাইটার্স বিল্ডিংয়ে বসেই তিনি স্বপ্ন দেখেছিলেন বাংলায় শিল্পায়নের। রাজনীতির বলি হতে হয়েছে বুদ্ধদেবের সেই স্বপ্নকে। সেই যন্ত্রণা আক্ষেপকে বুকে রেখেই বিদায় নিলেন বর্তমান সময়ের বিরল রাজনীতিক বুদ্ধদেব ভট্টাচার্য। Calcutta news.